প্রিয় দর্শক, three R Nexus Media থেকে আমি হানিফ রাজা বলছিলাম, সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে আবার শুরু হয়েছে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে নতুন বিতর্ক। যে দলগুলো গত পনেরো বছর ধরে তত্ত্বাবধায়ক সরকারের দাবি তুলেছিল এবং তার বারবার বলেছিল যে তারা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনে যাবে না, তারাই আজকে বলছে তত্ত্বাবধায়ক সরকার দরকার, তবে এখনই নয়, ভবিষ্যতে। প্রিয় দর্শক, কেন এই নাটকীয় পরিবর্তন? হঠাৎ কী কারণে bnp এবং জামাত তাদের পুরনো অবস্থান থেকে সরে গেল? এটা কি ভণ্ডামি নয়? এটা কি প্রতারণা নয়? এটা কি বৈপরীত্য নয়? এটা কি হিপোক্রেসি নয়? কেন তাদের এই দ্বিমুখী রাজনীতি? কেন এই বিশ্বাসঘাতকতা? কেন এই হঠকারিতা? কেন মানুষকে বোকা বানানো? কেন আদালতের রায় মানতে গিয়েও তারা আবার রিভিউর আবেদন করলেন, ভবিষ্যতের জন্য দাবি জানালেন, এখনই নয়? প্রিয় দর্শক, সর্বোচ্চ আদালত বলেছে যে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরছে, কিন্তু তৎক্ষণাৎ নয়, এটি কার্যকর হবে ভবিষ্যতে জাতীয় সংসদ নির্বাচন থেকে, অর্থাৎ চোদ্দতম জাতীয় সংসদ নির্বাচন থেকে। এবং আদালতের যুক্তি পরিষ্কার। আদালত বলেছে যে প্রথমে সংসদ থাকতে হবে, কারণ সংবিধানের যেসব ধারা যোগ বা পরিবর্তন করতে হবে তা সংসদ ছাড়া সম্ভব নয়। অর্থাৎ বিচার বিভাগ তার মতামত জানিয়েছে এবং রাজনৈতিক দলগুলোর দায়িত্ব সংবিধান অনুযায়ী এগোনো। কিন্তু এখানে bnp এবং জামাত যাদের যে অবস্থান সেটা থ্রি ডিগ্রি সিক্সটি পরিবর্তন হয়ে গেল। এটা এক চমকপ্রদ পালাবদল আমরা বলতে পারি। প্রিয় দর্শক, এই বাংলাদেশের মানুষ ভুলে যায়নি। প্রিয় দর্শক, বছরের পর বছর bnp এবং জামাত রাস্তায় নেমে সংগ্রাম করেছে, আন্দোলন করেছে। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন নয়, তত্ত্বাবধায়ক না দিলে আমরা ভোটে যাব না, তত্ত্বাবধায়ক ছাড়া নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না, এবং তত্ত্বাবধায়ক সরকার সরকার ছাড়া আমরা কোনো নির্বাচন মানি না। কিন্তু এখন আবার তারাই বলছে এখন তত্ত্বাবধায়ক সরকার লাগবে না, ভবিষ্যতে হয়তো লাগতে পারে। এই দ্বিমুখী বক্তব্যকে অনেকেই বলছে রহস্যজনক, কিন্তু আমি এটাকে রহস্যজনক বলবো না, আমি এটাকে বলবো ভণ্ডামি, আমি বলবো এটাকে প্রতারণা, বিশ্বাসঘাতকতা।
যে দলের যে দল তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নিজেদের অবস্থান টিকিয়ে রাখতে পারে না বা টিকিয়ে থাক টিকিয়ে থাকার কল্পনা করতে পারত না, তাদের মুখে আজ ভিন্ন সুর। এর নাম কি রাজনীতি? এটা হলো প্রিয় দর্শক নীতিহীনতা। এদের কোনো নীতিবোধ নেই, সম্মানবোধ নেই, এদের কোনো ইথিক্স নেই, তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, তাদের কোনো ওনারশিপ নেই, তাদের দেশের প্রতি কোনো ভালোবাসা নেই। তাদের একটাই লক্ষ্য, ক্ষমতার স্বাদ গ্রহণ করা এবং ক্ষমতায় গিয়ে লেটে পুটে খাওয়া। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ এক আন্দোলনের পরিক্রমা, একের পর এক দাবি, আন্দোলন, আগুন, সন্ত্রাস এবং একটাই দাবি, তত্ত্বাবধায়ক সরকার। তো হঠাৎ যখন পরিস্থিতি বদলে গেল, বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট বা অবৈধ সরকার, যে ফ্যাসিস্ট সরকার, ইউনূস সরকারের অধীনে কিছু আন্তর্জাতিক পক্ষপাত, মিডিয়া সেন্টিমেন্ট এবং প্রশাসনিক সুবিধা নিয়ে BNP ও জামাত সেই সুবিধা গ্রহণ করার জন্যই তাদের অবস্থান থেকে সরে গেছে। তারা জানে এই সুবিধা ছাড়া তারা ক্ষমতা যেতে পারবে না। তারা জানে যে তত্ত্বাবধায়ক সরকারে আসলে হাসিনার বিরুদ্ধে বা awamileague কে নিষিদ্ধ করা যাবে না, বা হাসিনাকে ট্যাঙ্গার কোর্টের মাধ্যমে ফাঁসি দেওয়া যাবে না। কারণ তত্ত্বাবধায়ক মার্কি তত্ত্বাবধায়ক সরকার মানে হলো সব দলকে সমান সুযোগ সুবিধা দেওয়া, সবাইকে সমান চোখে দেখা, যেটা বর্তমান সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট দেখতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। কারণ এই সরকার পুরোপুরি জামাত নিয়ন্ত্রিত সরকার এবং BNP নিয়ন্ত্রিত সরকার। জামাত যাই বলে তাই করে। এটা কোনো নিরপেক্ষ সরকার হতে পারে না, এটা একটা ফ্যাসিস্ট সরকার। তারা জানে যদি বাংলাদেশে নির্বাচন হয়, তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন হয়, যেখানে সব দল সমান সুযোগ সুবিধা পাবে, তারাই কখনো ক্ষমতা যেতে পারবে না। আমি হলফ করে বলতে পারি, যদি কারো বুকে সাহস থাকে BNP বা জামাতের, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, যদি তত্ত্বাবধায়ক সরকারের আমলে নির্বাচন হয় এবং সেই নির্বাচনে তারা যদি জয়ী হয়, আমি আবার এই অনলাইনে ঘোষণা দিলাম, যাই বলবে আমি তাই করব তাদের জন্য। তাদের যেই পরিকল্পনা, তাদের যেই ভণ্ডামি। তাদের এক উদ্দেশ্য একটাই, awamileague awamileague কে রাজনীতিকে নিষিদ্ধ করা, তাদের তারা যেন ইলেকশনে আসতে না পারে বা রাজনীতি করতে না পারে, সেই পরিকল্পনা বাস্তবায়ন করা। জামাত এবং বিএনপির একটাই ভয়, যদি একটি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসে, বাংলাদেশে যে মানবাধিকারের চরম লঙ্ঘন, যে রাজনৈতিক সহিংসতা এবং জুলাইয়ের পরে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সব কিছুর বিচার হতে হবে। সেই জন্যই তারা বলতেছে যে তত্ত্বাবধায়ক সরকার দরকার, তো এখনই নয়। প্রিয় দর্শক, এটা কি দেশের স্বার্থে? আমার মনে হয় এটা দেশের স্বার্থে নয়। শুধু আমার না, সবাই বা জানে বা সবাই বোঝে, এটা নিশ্চয় একটা পাওয়ার ক্যালকুলেশন বা ক্ষমতার খেলা মাত্র। তারা হাইকোর্টে রিভিউ করেছেন বা সুপ্রিম কোর্টে রিভিউ করেছেন, যেখানে তারা বলেছে বর্তমান নির্বাচন নয়, ভবিষ্যতে নির্বাচনে তত্ত্বাবধায়ক চায়। তারা এই শব্দটি ব্যবহার করেছেন। তারা নিজেরাই জানে এখন তত্ত্বাবধায়ক দিলে তারা রাজনৈতিক খেলায় হেরে যাবে এবং তারা ভেসে যাবে, শুধু হেরে যাবে না। একজন আইনজীবী শরীফ ভুঁইয়া খুব পরিষ্কার করে বলেছেন, সংসদ না থাকা না থাকায় নিয়ম অনুযায়ী এখন কেয়ারটেকার সরকার সম্ভব নয়। প্রিয় দর্শক, দেখুন কি ভণ্ডামি, কি প্রতারণা। তো প্রশ্ন হলো, bnp জামাত কি সত্যিই আইন মানে, নাকি তারা শুধু আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখে ক্ষমতায় যেতে চায়? মানুষ এখন বলছে যে চোরের মায়ে বড় গলা, কারণ তারা হয়তো ক্ষমতা ছিল, মানুষ দেখেছে তারা দেশ কীভাবে পরিচালিত করেছে। বিএনপির দুই আমলে, bnp জামাতের দুই শাসন আমলে মানুষ দেখেছে কীভাবে মানুষকে চ্যাংদোলা করা হয়, হাতুড়ি দিয়ে পিটায় হত্যা করা হয়, হাজার হাজার মানুষকে হত্যা করেছে তারা, দুর্নীতি করেছে, দেশে অপশাসন চালু করেছিল। সুতরাং তারাই আজকে মানুষকে ন্যায় শেখাচ্ছে, নীতি শেখাচ্ছে। প্রিয় দর্শক, আমরা এই তাদের এই অবস্থান থেকে একটা জিনিস পরিষ্কার, সেটা হলো bnp বা জামাতের রাজনীতিতে নৈতিকতা বলে কিছু নেই, সততা বলে কিছু নেই, তাদের গণতন্ত্র গণতন্ত্রে নেই বাংলাদেশের রাষ্ট্রের প্রতি কোনো শ্রদ্ধা, স্বাধীনতার চেতনার প্রতি এনে দায়বদ্ধতা, মুক্তিযুদ্ধের প্রতি সম্মান। তাদের আসল টার্গেট হলো একটাই প্রিয় দর্শক, সেটা হলো যে কোনো উপায়ে ক্ষমতায় নেওয়া, প্রতিশোধের রাজনীতি চলমান রাখা, awamileague কে নিশ্চিহ্ন করে দেওয়া, শেখ হাসিনাকে নিশ্চিহ্ন করে দেওয়া, কারণ তার বাবা এবং তার পরিবারকে নিশ্চিহ্ন করে দিয়ে তারা ভেবেছিল হয়তো বাংলাদেশে স্বাধীনতার কোনো চিহ্ন স্মৃতিচিহ্ন থাকবে না, কিন্তু যখন শেখ হাসিনা আবার এসে ক্ষমতা দখল করলেন, স্বাধীনতার চেতনাকে পুনরুদ্ধার করলেন, তখন তাদের চিরাচরিত সেই প্রতিশোধের খেলা চলতেই থাকলো এবং সেই প্রতিশোধের খেলা চলমান। এবং তারাই এই প্রশাসনের এই প্রশাসনকে বা এই সরকারকে তাদের মতো পরিচালিত করতেছে এবং awamileague কে নিশ্চিহ্ন করার সব পরিকল্পনা তারা বাস্তবায়ন করতেছে। এই bnp এবং জামাতের রাজনীতি হলো ক্ষমতা, শোষণ, ঘৃণা ছড়িয়ে দেওয়া, মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো এবং মানুষ মানুষের মধ্যে হিংসা ছড়িয়ে দেওয়া। তারা জানে যে তত্ত্বাবধায়ক সরকার আসলে প্রশাসন নিরপেক্ষ হয়ে যাবে, বিচার বিভাগ নিরপেক্ষ হয়ে যাবে, সেনাবাহিনী নিরপেক্ষ আচরণ করবে। কিন্তু bnp কি এটা চায়? তারা কি চায় সেনাবাহিনী নিরপেক্ষ হোক, প্রশাসন নিরপেক্ষ হোক, ইলেকশন গ্রহণযোগ্য নিরপেক্ষ হোক? তারা চায় না। কারণ যদি তাই চায় তাহলে তাদের ষড়যন্ত্র টিকবে না, তারা পানির মতো ভেসে যাবে, বানের বানের পানির মতো ভেসে যাবে। প্রিয় দর্শক, আজকে একটাই প্রশ্ন সবার সামনে, সেটা হলো গত পনেরো বছর যারা মুখে ফেনা তুলেছিল তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন মানে না, আজ তারা কেন তাদের দাবি থেকে সরে গেলেন? রাজনৈতিক সুবিধা বদলালে কি নীতি বদলে যায়? বদলে যায় না প্রিয় দর্শক। বাংলাদেশের রাজনীতি শুধু জামাত এবং bnp দুই দলের ক্ষমতা চশমায় দেখা হবে? বাংলাদেশের আর কোনো দল কি নেই? বাংলাদেশের মানুষ কি শুধু এই দুই দলকে সাপোর্ট করে? বাংলাদেশের আপামর জনসাধারণ জনসাধারণের মধ্যে কোনো মানুষকে awamileague কে সমর্থন করে না? প্রিয় দর্শক, বাংলাদেশের মানুষ আগের চেয়ে অনেক অনেক সচেতন। তারা বুঝতে পারে কিন্তু কিছু বলে না। তারা জানে কোন দল দেশের সাথে কাজ করে, দেশের সাথে কথা বলে, আর কোন দল শুধু ক্ষমতার লোভে তাদের নৈতিক অবস্থান পরিবর্তন করেন। প্রিয় দর্শক, এদের ভণ্ডামি, প্রতারণা এবং তাদের নীতিহীনতার বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনারা জানেন যে দল বা যে দলগুলো গত পনেরো বছর তত্ত্বাবধায়ক সরকারের দাবি তুলেছিল, তারাই তাদের দাবির বিরোধিতা করতেছেন।
আসুন আমরা সবাই মিলে দেশের স্বার্থে দাঁড়াই, দ্বিমুখী রাজনীতির বিরুদ্ধে প্রতিবাদ করি এবং সত্যকে সামনে আনি। কারণ bangladesh আমার, আপনার, সবার, এবং এই দেশকে আমরা অনেক কষ্টে স্বাধীন করেছি এবং আমরা যদি এই স্বাধীনতাকে অবমূল্যায়ন করি এবং এই স্বাধীনতাকে ধরে রাখতে না পারি, আগামী প্রজন্ম আমাদের কখনোই ক্ষমা করবে না। আসুন সত্যের পথে থাকি, আমাদের বিবেককে জাগ্রত করি এবং আমরা যে যে যার অবস্থান থেকে প্রতিবাদ জানাই এবং যারা দেশের স্বার্থে নিজের সাথে দেশের বিরোধিতা করে, দেশের ধ্বংস ডেকে নিয়ে আসে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাই। এই দেশকে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সবার। আজকে এই পর্যন্ত প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, আমাদেরকে সাপোর্ট করুন এবং এই ভিডিওটি যদি আপনি bangladesh কে ভালোবাসেন, bangladesh স্বাধীনতাকে ভালোবাসেন, please share and subscribe and make a comments. Thank you, thanks for watching, bye.